গাঙ্গের ভিতর ভরা জোয়ার উতাল পাতাল ঢেউ, একলাই আমি বইসাই আছি খবর লয় না কেউ। আসে না দরদি মন, একলা কাটে জীবন। আসে না দরদি মন, একলা কাটে জীবন। গাঙ্গের ভিতর ভরা জোয়ার উতাল পাতাল ঢেউ, একলাই আমি বৈশাই আছি খবর লয় না কেউ। আসে না দরদি মন, একলা কাটে জীবন। আসে না দরদি মন, একলা কাটে জীবন। সবার বন্ধু চিঠি লেখে, সবার বন্ধু চিঠি লেখে রঙ্গিলা খামে, আমার বন্ধু রইছে বুঝি অচেনা গ্রামে। সবার বন্ধু চিঠি লেখে রঙ্গিলা খামে, আমার বন্ধু রইছে বুঝি অচেনা গ্রামে। আমি চোখের জলে বুক ভাসাই, কেন বন্ধুর খবর নাই। আমি চোখের জলে বুক ভাসাই, কেন বন্ধুর খবর নাই। দেখা পাবো যে কখন, আসে না দরদি মন, একলা কাটে জীবন। আসে না দরদি মন, একলা কাটে জীবন। কবে পাবো দেখা তারি, কবে পাবো দেখা তারি, যাই চলে ফাগুন। দেখে না দেখে না কেহ মনেরই আগুন। কবে পাবো দেখা তারি, যাই চলে ফাগুন। দেখে না দেখে না কেহ মনেরই আগুন। আমি পন্থ পানে চাইয়া রই, বল না আমায় বল না সই। আমি পন্থ পানে চাইয়া রই, বল না আমায় বল না সই। কেন উদাস হয়ে মন, আসে না দরদি মন, একলা কাটে জীবন। আসে না দরদি মন, একলা কাটে জীবন। গাঙ্গের ভিতর ভরা জোয়ার উতাল পাতাল ঢেউ, একলাই আমি বৈশাই আছি খবর লয় না কেউ। আসে না দরদি মন, একলা কাটে জীবন। আসে না দরদি মন, একলা কাটে জীবন।